আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চীনা মুখগুলো দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আজকে ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কের সামনে ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়াদের সুযোগে একটু ভিডিও করে নিয়েছিলাম, তো এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভাইয়াদের সাথে সেলফি তোলার জন্য ওয়েট করছি। তো সুযোগ পালাম, ভাইয়ারা অনুমতি দিল যে আসেন সেলফি উঠান। তো সেলফি উঠে ভাইয়াদের সাথে কথা বলে ভালো লাগলো। ভাইয়ারা এখনই বেরিয়ে যাবে যশোরের উদ্দেশ্য করে, ওনাদের প্রোগ্রাম ছিল যশোরে আজকে, তো এখনই বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও দেখবেন ফুল। ধন্যবাদ সবাইকে।
সাব্বির কই? সাব্বির আসছে না?